উপরাষ্ট্রপতি নির্বাচনের জন্য রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র জমা দেন এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী। এই দিন সিপি রাধাকৃষ্ণন মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় মন্ত্রীরা। সিপি রাধাকৃষ্ণনের প্রস্তাবক এবং সমর্থকরাও উপস্থিত ছিলেন মনোনয়নপত্র জমা দেওয়ার সময়।
9 সেপ্টেম্বর ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় মন্ত্রীদের উপস্থিতিতে এনডিএ উপরাষ্ট্রপতি পদপ্রার্থী চন্দ্রপুরম পন্নুস্বামী রাধাকৃষ্ণন মনোনয়নপত্র জমা দেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী তথা ভারতীয় জনতা পার্টির সভাপতি জেপি নাড্ডা এবং কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি এই দিন সিপি রাধাকৃষ্ণনের সাথে রিটার্নিং অফিসারের নিকট মনোনয়নপত্র জমা দিতে যান। জানা যায়, মনোনয়ন প্রক্রিয়ার অংশ হিসেবে 4 সেট কাগজপত্র জমা দেওয়া হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম সেট নথিপত্রের প্রধান প্রস্তাবক ছিলেন। এই দিন মনোনয়নপত্র জমা দেওয়ার পূর্বে এনডিএর উপরাষ্ট্রপতি প্রার্থী সংসদ ভবনের প্রণামস্থলে গিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। তিনি প্রথমে মহাত্মা গান্ধীর মূর্তির সামনে প্রণাম করেন এবং তারপরে অন্যান্য বিখ্যাত ব্যক্তিত্বদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। রবিবার সিপি রাধাকৃষ্ণনকে এনডিএর উপরাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে নির্বাচিত করা হয়। সিপি রাধাকৃষ্ণন পূর্বে সংসদ সদস্য এবং ঝাড়খণ্ড ও তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করেছেন। একজন প্রবীণ বিজেপি নেতা, তিনি দুবার কোয়েম্বাটুর থেকে লোকসভায় নির্বাচিত হয়েছিলেন। তার আগে তামিলনাড়ু বিজেপির রাজ্য সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ লোকসভা এবং রাজ্যসভায় সাংসদদের নিয়ে গঠিত নির্বাচনী কলেজে স্বাচ্ছন্দ্যপূর্ণ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় সিপি রাধাকৃষ্ণনের জয় এক প্রকার নিশ্চিত। Bureau report, news today.